পারি না হিজাব পড়তে। আপনারা যারা পারেন তারা গিয়ে আপনাদের বউদেরকে শিখান, মাদেরকে শিখান, বোনদেরকে শিখান।
আপনি যদি কোনো একটা কিছু ভালো করার চেষ্টা করছেন, সেটা একেবারে শতভাগ হয়ে যাবে বিষয়টা এরকম না। এই চেষ্টাটা কি আল্লাহ পছন্দ করেন।
ছোট পড়ছেন কেন, এটাতেও দোষ, বড় পড়তেছেন কেন, এটাতেও দোষ।
আপনার বাজে কমেন্টের দ্বারা যদি একটা ভালো সম্ভাবনা নষ্ট হয়ে যায়, এটার জন্য কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে।
যে এত মেকআপ নিছে কেন? আরো ভাই আমি একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গেছি, তা আমি কি ওই জায়গায় মুখে সরিষার তেল মেখে যাব? আমার একটু তার ছিঁড়া তো।
শাকিব খানের সঙ্গে যেটা হয়েছে,
আমি তিনটা ফিল্ম করছি, আমার কাছে মনে হয় তিনটাই আমি না বুঝে করছি। অনেস্টলি বলি, আমি না এমনি এমনি নায়িকা হয়ে গেছি। উল্টাপাল্টা জিনিস করবেন, এটা কইরেন না।
এই রিলেশনশিপ ব্যাপারটাকে এখন আর পছন্দ করছেন না।
না, যখন একটা মানুষকে আমি ডেট করতেছিলাম ওই সময় সাত বছর শুধু সময় নিয়ে সব সে করেছে, যেগুলো মাইন্ড থেকে কোনোভাবে বের করতে পারতেছিলাম না। হই নাই আমি।